বাহরাইন আছি 10 বছর।
10 বছর যাবত কি কাজ করেন?
আমি এখন কফি শপে কাজ করি। কফি শপে তো বেতন হইব আপনার কমসে কম 1000, এই দেশের 100 দিনার, বাংলাদেশে প্রায় 30-32 হাজার টাকা আসে।
আরব দেশের চারদিকে দ্বীপে ঘেরা পশ্চিম এশিয়ার ছোট্ট একটি দেশ বাহরাইন। ছোট্ট হলেও এটি অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ, যা বিশ্বের অন্যতম প্রভাবশালী ও শক্তিশালী মুদ্রা বাহরাইন দিনারের জন্য পরিচিত। এদেশে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে কর্মী কাজের সন্ধানে আসেন। প্রায় 1.5 লাখের মতো বাংলাদেশ এখানে কাজ, ব্যবসা, বাণিজ্য, ফ্যামিলি নিয়ে আছেন। বাহরাইন প্রবাসীদের জন্য এক জনপ্রিয় গন্তব্যস্থান হয়ে উঠেছে, যেখানে কাজের বাজার, উচ্চ বেতন, উন্নত জীবনের সুযোগ রয়েছে। বাহরাইনে কাজের সুযোগ পেলেও সেখানে কাজের পরিবেশও বেশ ভালো। বিশেষ করে প্রবাসী বাংলাদেশিরা বাহরাইনে বেশ প্রশংসিত। বেশ কিছু সেক্টরে ভালো কর্মসংস্থান রয়েছে।
দেখা যাচ্ছে।
বাঙালি কর্মীদের জন্য এখানে জীবনযাত্রার মানও সন্তোষজনক।
আমার নাম ইমরান।
আপনার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমাদের দেশের বাড়ি কুমিল্লা দেবিদ্বার।
কত বছর যাবত আপনি এখানে আছেন?
আমি বাহরাইন আছি 10 বছর।
10 বছর যাবত কি কাজ করেন?
আমি এখন কফি শপে কাজ করি। কফি শপে।
এদেশে পুলিশের ঝামেলা বা এরকম কোনো কিছু আছে এখানে, যাদের কাগজপত্র নেই?
পুলিশের তো ঝামেলা, আপনার যদি ঝামেলা এমনি নাই, লিগেল ভাবে থাকলে ঝামেলা নাই। যদি আপনি এই দেশের আইন টাইন বা আইন টাইন যদি মাইনা চলেন, মানে সব সুবিধা আর কি। না মানে
একজন মানুষের বেতন কিরকম পায় ম্যাক্সিমাম বাংলাদেশি টাকার?
যদি আপনার ক্যাটাগরি আছে, আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনার যোগ্যতা অনুযায়ী চাকরি আর কি, স্যালারি। আপনি যদি নেওয়া করেন নিম্ন বেতনে আপনি যদি কাজ করেন, ধরেন আপনি ক্লিনিং কোম্পানি যদি কাজ করেন, আপনার বাংলাদেশে সম্ভবত বেতন হয়তো আপনার কমসে কম 1000, এই দেশের 100 দিনার, বাংলাদেশে প্রায় 30-32 হাজার টাকা আসে।
একটি হত্যাকাণ্ডের অজুহাত দেখিয়ে দীর্ঘদিন যাবৎ বন্ধ আছে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া। তবে এ ব্যাপারে বাংলাদেশ সরকার ও বাহরাইন সরকারের সাথে সুরাহা করার জন্য সেখানে বসবাসকারী প্রবাসীরা দাবি তুলেছেন। বাহরাইন থেকে ফিরে এসে কামরুজ্জামান ভূঁইয়া ডালিম, Migration Bangla.